সমাজে অবহেলিত নিষ্পেষিত হরিজন সম্প্রদায়ের কয়েকটি পরিবারের সুখ দুঃখ, হাসি কান্না, পরিহাসসহ তাদের জীবন সংগ্রামকে উপজীব্য করে নির্মিত বাবুলাল নাটকের দুই দিনব্যাপী মঞ্চায়ন হয়েছে ঠাকুরগাঁয়ে। শহরের মির্জা রুহুল আমিন মিলনায়তনে জেলার অন্যতম নাট্য সংগঠন শাপলা নাট্যগোষ্ঠীর প্রযোজনায় নাটকটি উপভোগ করেছেন বিপুল সংখ্যক দর্শক। নাট্যানুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম, শিক্ষাবিদ মোহাম্মদ জালাল উদ্দিন, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হাফিজ রশিদ আলম প্রমুখ। জেলার ঐতিহ্যবাহী নাট্য সংগঠন শাপলা নাট্যগোষ্ঠীর এটি ৪৫তম প্রযোজনা। নাটকের রচনা ও নির্দেশনায় ছিলেন মোহাম্মদ শাহীন। নাট্যানুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সংগঠনের সভাপতি ফজলে এলাহি মুকুট চৌধুরী ও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক SM Jasim. নাটকটি মঞ্চ নাটকের পুরনো স্রোত ফিরিয়ে আনতে ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন জেলা প্রশাসক সহ মুগ্ধ দর্শক শ্রোতারা। Kamrul Islam, the news Bangladesh, national desk.
আমরা ছোটা চাঁদ।